নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ, বাংলার ই-পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। আমরা যে ছায়া পদার্থবিদ্যা বইয়ের এমসিকিউগুলো করছিলাম, আজ পঞ্চম অধ্যায়, দ্বাদশ শ্রেণীর পঞ্চম অধ্যায় অর্থাৎ তড়িৎ প্রবাহ ও ওহমের সূত্র চ্যাপ্টারের এমসিকিউগুলো করব। তো এখন এই ভিডিওতে যে এমসিকিউগুলো করব সেগুলো হচ্ছে তড়িৎ প্রবাহ, গৌণ কোষ আর ওহমের সূত্র সম্পর্কিত এমসিকিউ 1 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত, একের দাগ থেকে 7-এর দাগ পর্যন্ত আমরা এমসিকিউগুলো এখানে করব। দেখা যায় একের দাগেরটা কি আছে। একের দাগেরটাতে বলেছে যে সময়ের সাপেক্ষে একটি পরিবাহীতে তড়িৎ প্রবাহ I is equal to 2t plus 3t square এই সমীকরণ অনুযায়ী পরিবর্তিত হয়, যেখানে তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার এবং সময় সেকেন্ড এককে প্রকাশিত। এবং আমাদেরকে বার করতে বলেছে t is equal to 2 second থেকে t is equal to 3 second সময়ের ব্যবধানে ওই পরিবাহীটার প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে কত তড়িৎ আধান প্রবাহিত হবে। অর্থাৎ যদি এরকম একটা পরিবাহী থাকে তাহলে তার প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, কোনো একটা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি এই t is equal to 2 second থেকে 3 সেকেন্ডের মধ্যে কত আধান অর্থাৎ কতটা চার্জ ফ্লো হবে। আর আমাদের তড়িৎ প্রবাহের সমীকরণ দেওয়া আছে, সময়ের সঙ্গে সঙ্গে তড়িৎ প্রবাহ পরিবর্তিত হয় এবং সেটা কিভাবে পরিবর্তিত হয় না 2t plus 3t square এইভাবে পরিবর্তিত হয়। তাহলে আমরা এক্ষেত্রে যদি ধরে নিই যে dt সময়ের ব্যবধানে যদি dq পরিমাণ আধান প্রবাহিত হয়, যদি dq পরিমাণ আধান প্রবাহিত হয় এই প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, এটা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি dt সময়ের ব্যবধানে dq পরিমাণ আধান প্রবাহিত হয় তাহলে তড়িৎ প্রবাহ I সমান আমরা কি লিখতে পারি? আমরা জানি I সমান dq dt লিখতে পারি আমরা, I সমান q by T হয়, তাহলে I সমান dq dt লিখতে পারি ওখান থেকে আমরা। তাহলে এখান থেকে আবার আমরা আমাদেরকে কি বার করতে বলেছে? আধান বার করতে বলেছে, মোট আধান। প্রথমে দেখা যাক dq সমান কত হচ্ছে। dq সমান হয় I dt। তাহলে যদি dq পরিমাণ আধান I dt, dq পরিমাণ আধানটা হয় I dt, তাহলে কিউ পরিমাণ আধান কি হবে? আমরা জানি এক্ষেত্রে বোথ সাইড যদি আমরা ইন্টিগ্রেশন করে নিই, এবং ইন্টিগ্রেশন কত থেকে কত, এখানে আমাদের 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড পর্যন্ত করতে হবে এখানে ইন্টিগ্রেশনটা। তাহলে ইন্টিগ্রেশন dq সমানই কি হবে? কিউ সমান আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন I dt। এরপর আমাদের এখানে কি প্রয়োজন? আইডিটিটা 2 থেকে 3 পর্যন্ত আমাদের নিতে বলেছে, কতটা আধান পেরোচ্ছে সেটা দেখতে বলেছে। তাহলে এখানে আমরা 2 থেকে 3 পর্যন্ত এই যে আয়ের জায়গায় বসিয়ে দেবো 2t plus 3t square into dt। তাহলে এই ইন্টিগ্রেশনটা করলেই হবে। ইন্টিগ্রেশনটা কত আসছে? এখানে আমরা পাবো 2t square by 2 হবে, তার মানে টি স্কোয়ার থাকবে এখানে plus 3t square by T cube by 3 t cube by 3 হবে। তার মানে এখানে আমার t square plus t cube হয়ে গেল শুধু, আর কিছু নেই। আর এটা লিমিটটা বসিয়ে দিই 2 থেকে 3, তাহলে এটা কত হবে? এটা ক্যালকুলেশন করলে আসবে আমার 36 মাইনাস 12, অর্থাৎ 24 কুলম আসবে। তার মানে হচ্ছে বিএডটা এখানে আমার সঠিক উত্তর। তাহলে বোঝা গেল যদি সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় তাহলে তো আমাদেরকে কন্টিনিউয়াস সাম নিতে হবে না সময়ের সঙ্গে সঙ্গে এইভাবে, যে কারণে আমরা ইন্টিগ্রেশন নিচ্ছি এখানে। দুইয়ের দাগেরটাতে কি বলেছে, দীর্ঘ সময় ধরে তড়িৎক্ষরণ চলাকালীন লেড অ্যাসিড সঞ্চয়ক কোষের তড়িৎচালক বল কত হয়? দীর্ঘ সময় ধরে, এখানে আমাদের মনে রাখতে হবে যে লেড অ্যাসিড সঞ্চয়ক কোষে কীরকম হয়, প্রথমে ইনিশিয়ালি যখনই তড়িৎক্ষরণ অর্থাৎ ডিসচার্জিংয়ের সময়, ডিসচার্জিং ইনিশিয়ালি যখন হতে শুরু করে তখন হতে কত থাকে, 2.2 ভোল্ট থাকে। তারপরে অল্প সময় পরেই কি হয়ে যায়, এটা 2.0 ভোল্ট। তারপর বেশ কিছুক্ষণ এই 2.0 ভোল্ট দেওয়ার পরে, অনেক দীর্ঘক্ষণ সময় দেওয়ার পরে এ আবার কততে নেমে যায়, 1.8 ভোল্টে। তখন আর পাই না আমরা প্রভাব। তো তার মানে হচ্ছে ডিসচার্জ হয়ে গেল এইভাবে। তাহলে প্রথমে থাকে এইটা, এখানে কি বলেছে আমাদের, দীর্ঘ সময় ধরে তড়িৎ ক্ষরণ চলাকালীন, দীর্ঘ সময় ধরে তড়িৎক্ষরণ চলাকালীন এটাই থাকে। তাহলে আমাদের অপশান সিটা হচ্ছে সঠিক উত্তর। সঞ্চয়ক কোষের আহিতকরণের সময় শক্তির কি রূপান্তর হয়? আহিতকরণ মানে চার্জিং এর সময়, অর্থাৎ চার্জিং এর সময় কি রূপান্তর হয়, তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, এটাই হয়। এরপর বলেছে সঞ্চয়ক কোষের তড়িৎক্ষরণের সময় শক্তির কি রূপান্তর হয়? তড়িৎ আহিতকরণের সময় ছিল এটা, তড়িৎ ক্ষরণের সময় অর্থাৎ ডিসচার্জিং এর সময়। ডিসচার্জিং এর সময় কি হয়? ডিসচার্জিং এর সময় তড়িৎ শক্তি, চার্জিং এর সময় আমাদের হয় তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় চার্জ করি যখন আমরা, আর ডিসচার্জিং এর সময় রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি পাই আমরা, যে রাসায়নিক শক্তি হিসাবে যে তড়িৎ শক্তিটা জমা হয়েছিল চার্জিং এর সময় সেটাই আমরা তড়িৎ শক্তি হিসাবে পাই ডিসচার্জিং এর সময়, অর্থাৎ তড়িৎ ক্ষরণের সময়। বিএডটা হচ্ছে সঠিক উত্তর এখানে। তারপর বলেছে ওহমের সমতুল্য এককটি কি? ওহমের সমতুল্য এককটি কি হবে? ওহম অর্থাৎ রেজিস্ট্যান্স বা রোধ। তাহলে আর সমান আমরা কি জানি? V by I. তাহলে ভি আবার কি জানি?
আবার ভি বাই I সমান আবার কি জানি, কিউ ইন্টু এই কিউ বাই টি, আধান বাই সময় তড়িৎ প্রবাহ প্রবাহ মাত্রা। তাহলে এটা কি হলো V T upon Q. V মানে ভি এর একক কি, বিভব প্রভেদের ভোল্ট, তাহলে ভোল্ট, টি এর একক কি সেকেন্ড, টাইম সময় সেকেন্ড, আর নিচে কে থাকছে কিউ মানে আধানের এসআই একক কি কুলম। তাহলে আমাদের কি দাঁড়ালো ভোল্ট সেকেন্ড আর coulomb inverse, coulomb inverse, volt second coulomb inverse. তাহলে অপশান ডিটা এখানে হচ্ছে আমার সঠিক উত্তর। 6 কি বলেছে, রোধের মাত্রীয় সংকেত কি? রোধ অর্থাৎ রেজিস্ট্যান্স, আর এর মাত্রীয় সংকেত বার করতে বলেছে। আর সমান কি জানি, আর সমান হয় ভি বাই I. তাহলে এগুলোর যদি মাত্রীয় সংকেত লিখে দিতে পারি তাহলেই তো আমার কাজ হয়ে যাবে। ভি এর কি হবে, আমরা একটা ফর্মুলা পড়েছিলাম তড়িৎ বিভব চ্যাপ্টারে, কি না ডাব্লু সমান ভি কিউ, এটা পড়েছিলাম তো। ডাব্লু মানে কৃতকার্য বা ওয়ার্ক ডান, কিউ মানে চার্জ বা আধান, ভি হচ্ছে বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স। তাহলে ভি সমান এখান থেকে কি পাচ্ছি ডাব্লু বাই কিউ। তাহলে আমরা কার্যের মাত্রা জানি, কার্যের মাত্রা কি হয় M L square T to the power -2। R Q এর মাত্রা কি হয়, কিউ মানে আধান, কিউ এর মাত্রা হয় I into টি, কারণ কিউ বাই টি মানেই তো আই, তড়িৎ প্রবাহ বা তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে কিউ এর জায়গায় লিখবো I T. তাহলে এটা এখানে কি লিখতে পারি M L square T to the power -3 I to the power -1। এটা হচ্ছে আমার কিসের পেলাম, ভি এর মাত্রা পেলাম আমি, এটা আমরা ভি এর মাত্রা পেলাম। এবং নিচে আই আছে, আই এর তো বার করে রেখেছি, আই তো আই হবে আর কি। ভি এর হচ্ছে এখানে পেলাম M L square T to the power -3 I to the power -1, আর নিচে এখানে কি পেলাম আই আছে অলরেডি আরেকটা, তাহলে এটা কি হয়ে যাবে M L square T to the power -3 I to the power -2। তাহলে এটা পেয়ে গেলাম রোধের মাত্রা কোথায় আছে দেখো, সি এতে আছে M L square T to the power -3 I to the power -2। তাহলে এটা হলো রোধের মাত্রীয় সংকেত। সাথে দেয় কি বলেছে, নিচের লেখচিত্রগুলির মধ্যে কোনটি ধাতব পরিবাহীর প্রান্তিক বিভব পার্থক্যের সঙ্গে ওর প্রবাহ মাত্রার সম্পর্ক প্রকাশ করে? অর্থাৎ I versus V curve কোনটা হবে আমাকে এখানে বলতে হবে। I R V এর মধ্যে কি রিলেশন আছে, I is equal to কি হয় V 1 upon R into V, V by R হয়। তাহলে এই যে ইকুয়েশনটা কিসের সঙ্গে আমরা কল্পনা করতে পারি, এই কোনো দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে এগুলো একটাও হবে না, বা এগুলো কোনো 1 বাই এক্স হারে 1 বাই ভি হারে হচ্ছে এমনও তো নয়, তাহলে এইগুলো হবে না। এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা স্ট্রেট লাইন, কারণ এর সমতুল্য এটাই হতে পারে y is equal to m x, এই ধরনেরই একটা সমীকরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে স্লোপ হচ্ছে এইটা, এটা হচ্ছে এম, আর এটা এক্স, এটা ওয়াই। তাহলে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে প্লাস সি এর কোনো টার্ম নেই, তার মানে আমার এখানে দেখতে পাচ্ছি যে এটা অরিজিন দিয়ে যাবে। এবার অরিজিন দিয়ে যাবে, স্লোপটা কী হবে, নতিটা কী হবে, পজিটিভ না নেগেটিভ? এখানে ধাতব পরিবাহীর ক্ষেত্রে আর সবসময় পজিটিভ হয়, তাহলে 1 বাই আরও পজিটিভ হবে, তার মানে স্লোপ বা যেটাকে নতি বলা হয়, নতিটাও পজিটিভ হবে। পজিটিভ নতি কখন হয়? যখন এই অ্যাঙ্গেলটা পজিটিভ হয়, থিটা। এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে কি আছে, থিটা, থিটা আমার নেগেটিভ আছে, এই ক্ষেত্রে থিটা পজিটিভ আছে, তাহলে এইটা হবে অরিজিন দিয়ে যাচ্ছে, এবং দেখতে পাচ্ছি যে এটা স্ট্রেট লাইনও এবং অরিজিন দিয়ে যাচ্ছে। অরিজিন দিয়ে যাবে কেন না, এখানে তো দেখো প্লাস সি একটা টার্ম আছে, প্লাস সি এর টার্মটা আছে, কিন্তু এখানে কোনো প্লাস সি টার্ম তো নেই, তাহলে এটা হবে না, ওই জন্য এটা হবে না। এগুলো তো আগেই হচ্ছে না, কারণ এগুলো স্ট্রেট লাইন নয় কোনোটাই, তাহলে এটাই হবে, অর্থাৎ এটা সঠিক হবে এখানে। এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটাকে পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।